আসসালামু আলাইকুম, ময়মনসিংহ কৃষি কথা চ্যানেলে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। প্রথমে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আসলে আমি মোহাম্মদ তুহিন আহমদ এবং ক্যামেরার পিছনে আমার মামা মোহাম্মদ জনি আলম। আমরা দুজনই চাকরি করি এবং কি এই ব্রয়লার মুরগি আমরা নিজেরাও পালন করি। আমরা এই ব্রয়লার মুরগি মার্কেটিং সেলস এমপ্লয়ার এবং মার্কেটিং ডাক্তার হিসেবে প্রিয়া প্রিয়াঙ্কা polty ফিড কোম্পানিতে চাকরি করি এবং আমাদের দুজনের মুরগির ফার্ম আছে, আমরা দুজনই মুরগি পালন করি। তার জন্য মাঝে মাঝে আমাদের ভিডিও দেওয়া, আপনাদের সেবা করতে আমাদের একটু বেগ পাইতে হয়, ভিডিও দিতে পারি না আমাদের কাজের ব্যস্ততার কারণে, এর জন্য ক্ষমা প্রার্থী। তবে দোয়া করবেন ইনশাল্লাহ আমরা একসাথে মানে ডে বাই ডে আপনাদের যা যা চাওয়া আছে আমাদের প্রতি, মুরগি পালন ব্যবস্থাপনা বা কন্ট্রাক্ট ফার্মিং ব্যবস্থাপনা বা মুরগির লাভ লস বা মুরগির চিকিৎসা ব্যবস্থাপনা, যেটা আপনাদের চাওয়া আমাদের কমেন্ট বক্সে জানাবেন বা আমাদেরকে অফলাইনে ফোন দিবেন, অবশ্যই আপনাদের সেবাতে আমরা নিয়োজিত থাকবো ইনশাল্লাহ। আমাদেরকে বেশ কিছু আমাদের ভিডিও থেকে বেশ কিছু দর্শক আমাদেরকে অফলাইনে জানতে চাইতেছেন যে কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে। আসলে আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে, তারপর আপনাদেরকে একটা আজকে যে ফার্মে আসছি এটা বিশাল বড় শেড। এখানে এই ফার্মের ভিডিও আপনাদেরকে আমরা দিছি, এটা হচ্ছে বাই বাই ফার্ম। এই ফার্মে 5000 মুরগি লালন পালন করে ওনারা। আমরা এই ফার্মের মুরগিটা বিক্রি করছি, গতকালকে বিক্রি করছি। আপনার এখানে আর 1200 পিস মুরগি আছে। গতকালকে বিক্রি করার পর আজকে বিক্রি করব। এখন আপনাদেরকে কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে কথা বলার আগে যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে অনেকে একটা ভুল বা ভ্রান্ত ধারণা যে মুরগি বিক্রি করলে বা মুরগি একদিনে যদি মুরগি না বিক্রি করা হয় মুরগি ঠান্ডা লাগে বা মুরগি খাবার খাইতে চায় না বা মুরগি ওয়েট আসে না, একটা ভ্রান্ত ধারণা। আপনার উনি লক্ষ্য করে দেখেন, ওনার কিন্তু বিশাল বড় শেড, উনি যদি পারতেন পুরা শেডে পুরা মুরগি সবগুলো ছড়াই ছিটাই রাখতেন, মুরগিগুলো ঠান্ডা লাগার সম্ভাবনা বেড়ে যেত। কারণ এই সময় গ্রামগঞ্জে আমরা যারা থাকি তারা জানি যে শীতের সময় চলে আসছে, এখন ওয়েদার খুব ঠান্ডা। এখন উনি করছে কি, আপনারা দেখেন ফার্মের মুরগিগুলোকে একদিকে চাপিয়ে রাখছে। মুরগিগুলো একটা একটা মুরগির সাথে লক্ষ্য করে দেখেন, মুরগিগুলো লক্ষ্য করেন যে এক একটা মুরগিগুলো একটা একটা মুরগির সাথে গা ঘেসে ঘেসে শুয়ে রয়েছে বা গা ঘেসে ঘেসে রয়েছে, তার জন্য মুরগিগুলো কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে না। যদিও এটা ভাঙা শেড, 5000 থেকে এখন 1200 পিস মুরগি আছে এখানে। যারা মুরগি ভেঙে বিক্রি করবেন বা মুরগি একদিনে পুরোপুরি গাড়ি না যায়, কিছু মুরগি থাকে, মুরগি ম্যানেজমেন্টটা ঠিক রাখার চেষ্টা করবেন। এটা আপনাদের পুরাতন ফার্মার তারা সবাই জানি। এবার নতুন যারা আমাদের কাছে কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে জানতে চান, সংক্ষেপে আপনাদেরকে বলি, কন্ট্রাক্ট ফার্মিংটা হচ্ছে এরকম, প্রিয়া প্রিয়াঙ্কা polty ফিড আপনাকে কিভাবে মুরগি দিবে। এক বস্তা খাদ্যতে 50 কেজি খাদ্য থাকে, এক বস্তা সমান 50 কেজি ফিড। এই 50 কেজি ফিড সমান প্রিয়া প্রিয়াঙ্কা polty ফিড কোম্পানিকে আপনি 33 কেজি মাংস দিবেন। 33 কেজি মাংস দিলে প্রিয়া প্রিয়াঙ্কা polty ফিড কোম্পানি আপনাকে 10 টাকা দিবে। যদি 34 কেজি মাংস দেন 11 টাকা, 35 কেজি মাংস দেন 12 টাকা। যদি আপনি 33 কেজির নিচে আসেন, তাহলে কি প্রিয়া প্রিয়াঙ্কা আপনাকে টাকা দিবে না? এটা আপনার সততা এবং আপনার মেহনতের উপর প্রিয়া প্রিয়াঙ্কা polty feed কোম্পানির যে মার্কেটিং ম্যানেজার যারা আছে বা marketing sales employer যারা আছে, তারা আপনার ফার্মে কন্টিনিউ যাবে, আপনার সাথে তারা কথোপকথন করবে। যদি আপনি সততা অবলম্বন করেন বা আপনার খুব কঠোর পরিশ্রম করেন, অবশ্যই প্রিয়া প্রিয়াঙ্কা আপনাদেরকে বিবেচনা করবে এবং আপনাকে টাকা দিবে 33-এর নিচে আসলে। কিন্তু শর্ত হচ্ছে আপনাকে 33 কেজি মাংস দিতেই হবে। আর 33 কেজি যত উপরে যাবে আপনার টাকার স্কেল তত বাড়তে থাকবে ইনশাল্লাহ। আমরা আরআরপি ব্র্যান্ডের ফিড ইউজ করি এবং নাহার ব্র্যান্ডের ফিড ইউজ করি। নাহার, পিপলস এবং আরআরপি বাচ্চা আমরা মার্কেটে দেই। এই আরআরপি ফিড এবং নাহার ফিডে আমরা আরআরপি ফিডের রেজাল্ট বা এফসিআর পাইতেছি সর্বনিম্ন 36 এবং 38, 39, 40 পর্যন্ত আমরা এফসিআর পাইতেছি। তাই যারা কন্ট্রাক্ট ফার্মিং এ মুরগি পালন করতে চান ভাই, কোনো লসের চিন্তা নাই। শুধু ভাই আপনার সততা আর কঠোর পরিশ্রম আপনি করেন, আপনি অবশ্যই অবশ্যই লাভবান হবেন। এই যেখানে 5000 মুরগি শেড দেখতেছেন, ইনি এই চালানে সর্বনিম্ন 90,000 টাকা পাবে, সর্বনিম্ন 90,000, আরো বেশি আসবে, আমি আপনাকে সর্বনিম্নটাই বললাম। তাই কন্ট্রাক্ট ফার্মিং এ যারা আসতে চান অবশ্যই আসেন, লাভবান হবেন ইনশাল্লাহ।